হয়েছে তার দলীয় বাহিনীর মতো, এটা রাষ্ট্রীয় বাহিনী ছিল না। পুলিশকে ব্যবহার করে অবৈধ ক্ষমতা টিকিয়ে রেখেছিলেন শেখ হাসিনা। ফলে শেখ হাসিনা পতনের পর বিরাট ঝড়ঝাপটা গেছে পুলিশের উপরে। এখন পুলিশ দায়িত্বে ফিরে আসতে শুরু করেছে, কিন্তু আমরা পুলিশকে সঠিকভাবে তার দায়িত্বে ফিরে আসতে দিতে চাই কিনা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে এবং সরকারকে পদক্ষেপ নিতে হবে। আমরা দেখছি পুলিশ আস্তে আস্তে দায়িত্বে ফিরে আসছে এবং এখনো খুব উল্লেখযোগ্য সংখ্যক পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং কনস্টেবল পর্যায়ের লোকজন সবাই ফিরে আসেনি। তাহলে এই পুলিশকে কিভাবে কাজ করানো যাবে? এবং আমরা এখনো পুলিশকে যখন বিভিন্ন জায়গায় দেখি তাদের শরীরী ভাষায় কনফিডেন্স দেখি না। বিভিন্ন জায়গায় শোনা যায় থানার বাইরে তারা যেতে চান না, বিশেষ করে সন্ধ্যার পর। ঢাকা শহরে তো আমরা দেখছি প্রায় সব রাস্তায় সন্ধ্যার পর ট্রাফিক পুলিশ থাকে না। সো তারা এতটাই ইনসিকিউর বোধ করছেন। কারণ আছে, নিশ্চিতভাবেই আছে। পুলিশের উপরে যা হয়েছে এই ঘটনার পর, 5 অগস্টের পর, সেটাকে কেউ অনিবার্যতা দেওয়ার চেষ্টা করতে পারেন। এটা একরকম অনিবার্য হয়তো ছিল, কিন্তু যা ঘটেছে সেটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। আমি এটা নিয়ে আলাদা করে কথা বলেছিলাম। আমি জানি শেখ হাসিনা চেয়েছেন বলে পুলিশ এরকম হয়েছে, এগুলো যুক্তি না, সত্যিই জানি। কারণ আইন বহির্ভূত কোনো কাজ করার জন্য পুলিশ আসলে বাধ্য নয়। পুলিশ আইন দেখিয়ে যে কোনো অন্যায় এবং অবৈধ আদেশ পালন করা থেকে বিরত থাকতে পারে। যাই হোক, পুলিশ যখন আসতে শুরু করেছে এবং আমরা পুলিশ ছাড়া বাংলাদেশে একটা মোটামুটি নিরাপত্তা নিশ্চিত করতে পারবো না, সারা পৃথিবীতে একটা আধুনিক রাষ্ট্র পুলিশ ছাড়া চলবে না, এগুলো সব আমরা জানি। কিন্তু পুলিশকে আসতে দেওয়ার ক্ষেত্রে সরকারকে যথেষ্ট রকম তৎপর বা করিতকর্মা কি আমরা দেখছি? একটা ঘটনা নিয়ে কথা বলতে চাই। একটা হেডলাইন এরকম, থানায় পুলিশ কর্মকর্তাকে লাঞ্ছিত করলেন বিক্ষুব্ধ শিক্ষার্থীদের একাংশ। এটার একটা ভিডিও আছে, আমি ভিডিওটা মন্তব্যে দিয়ে দিব, আপনারা একটু দেখবেন। সোমবার থানা চত্বরে এমন ঘটনা ঘটে। এ সময় শিক্ষার্থীরা থানার ভেতর থেকে টেনে হিঁচড়ে ওই পুলিশ কর্মকর্তাকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তবে আরেক দল শিক্ষার্থী এই পুলিশ কর্মকর্তাকে রক্ষায় এগিয়ে যান। এক পর্যায়ে বাদানুবাদের জের ধরে সেখানে ঘটে পুলিশ কর্মকর্তাকে নাজেহালের ঘটনা। খোঁজ নিয়ে জানা গেছে, চাঁদপুর শহরের কোড়ালিয়া এলাকায় একটি অভিযোগের তদন্ত করতে গিয়ে পুলিশ কর্মকর্তা দুই পক্ষের রোষানলে পড়েন। পরে বিষয়টি শিক্ষার্থীদের জানানো হলে তারা থানায় ছুটে যান। তারপরে এ নিয়ে কিছু কথাবার্তা আছে, চাপা উত্তেজনা আছে, দাপ্তরিক কাজ চলছে ইত্যাদি ইত্যাদি। এরপরেই একটা নিউজ এসছে, সেটা হলো চাঁদপুরে যে ঘটনা ঘটেছে সেখানে সেই পুলিশ কর্মকর্তার কাছে ক্ষমা চেয়েছেন শিক্ষার্থীরা।
মানে ক্ষমা আমরা করব কিনা, করা উচিত হবে কিনা, একটা কথা খুব সিরিয়াসলি মনে রাখা দরকার। থানা থেকে টেনে হিচড়ে পুলিশকে বের করে যে হেনস্থা করা হয়েছে, আপনার ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝবেন, মানে এটা একটা খুব common trend in recent times. আপনি একটা মব তৈরি করতে পারেন, আপনি শিক্ষার্থী নাম দিয়ে মব তৈরি করে আপনি যে কোনো কোনো কিছু করার লাইসেন্স পেয়ে যান, যে কোনো কিছু করার লাইসেন্স পেয়ে যান। তাই হলো এখানে, তাই ঘটলো এখানে। একটা কথা মনে রাখা দরকার, এই রকম ঘটনায় যদি সরকার উল্লেখযোগ্য এবং ভিজিবল, যেটা দেখা যায় এমন পদক্ষেপ না নেয়, এই ঘটনাগুলো ঘটতে থাকবে। এই যে একটা ঘটনা ঘটলো, থানা থেকে একজন পুলিশ অফিসারকে টেনে হিচড়ে শিক্ষার্থীরা, খুবই ছোট ছোট শিক্ষার্থীরা টেনে হিচড়ে বের করে নিয়ে যা ইচ্ছে তাই করছেন, হেনস্থা করছেন। এটা পুলিশের মনোবলে আবার নতুন করে বাধা তৈরি করলো। মনোবল তৈরি হওয়ার ক্ষেত্রে পুলিশ কিন্তু কনফিডেন্ট না হলে এই দেশে তার দায়িত্ব পালন করতে পারবে না। এই দেশে না, কোনো দেশেই সে তার দায়িত্ব পালন করতে পারবে না, কারণ পুলিশের দায়িত্ব আর সবার চাইতে আলাদা। সে অপরাধীকে কনফ্রন্ট করে, সে যখন অপরাধীকে কনফ্রন্ট করে তার মনোবল দরকার হয়, তার সাহস দরকার হয়। আর তেমন কোনো চাকরি নেই যেগুলোতে এটা করতে হয় যে কোনো পর্যায়ে। তার কাজই মোটা দাগে পুলিশ নন অপরাধীকেও ফেস করে, নন অপরাধীও পুলিশের কাছে যেতে হয় নানান সাহায্যের জন্য, নানান কাজের জন্য। এই যে আমরা ট্রাফিক পুলিশকে ফেস করতে হয়, কিন্তু মূলত তারা ডিল করেন অপরাধী এবং অনেক ক্ষেত্রে অনেক বড় বড় অপরাধীকে নিয়ে। সুতরাং বাংলাদেশে একটা যদি আইন শৃঙ্খলার রক্ষাকারী, আইন শৃঙ্খলার পরিস্থিতি যদি উন্নতি ঘটাতে হয় তাহলে সেটা করতে হবে। যে কথাটা বলছিলাম যে ক্ষমা চাওয়া কি যথেষ্ট, তারা ক্ষমা চেয়েছেন, আমি এটুকুকে অ্যাপ্রিসিয়েট করি, কারণ তারা বুঝতে পেরেছেন। কিন্তু আমি মনে করি এই ধরনের অপরাধের ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া দরকার, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া দরকার। যার উপরে ঘটনা হয়েছে তিনি নিজে মামলা না করতে পারেন, কিন্তু এই রকম অন ক্যামেরা ঘটা ঘটনা, যেটা আমাদের ডেটা আছে, এটা আমরা দেখছি, সেটার বিরুদ্ধে আমি ব্যক্তিগতভাবে মনে করি পদক্ষেপ নেওয়া দরকার। কারণ এই ক্ষমা চাওয়া পরবর্তী ঘটনা ঠেকানোর জন্য যথেষ্ট না। আমি বর্তমান প্রেক্ষাপটে মনে করি যে এই ধরনের কাজ করলে এটা শাস্তিযোগ্য অপরাধ এবং শাস্তির জন্য সরকার ব্যবস্থা নিচ্ছে। এই রকম একটা ভিজিবল পরিস্থিতি না থাকলে পুলিশের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। আমি যা দেখলাম এই কয়েকদিনে অন্তত পুলিশ যতটুকু তার দায়িত্বে এসছে, একজন পুলিশ অফিসারের এরকম হেনস্থার ঘটনা নিশ্চিতভাবে তাদের কনফিডেন্সে আবার একটা ধাক্কা দিয়েছে। এই ধাক্কা আমাদের জন্য কোনোভাবেই ভালো কিছু না। কিন্তু সরকার যদি পদক্ষেপ নেয় যে কোনো ফর্মে, আমি বারবার বলছি যে এটাকে আলটিমেটলি এটাকে ঠিকঠাক করা যায় কিনা, সেটাকে বাস্তবায়ন করা যায় কিনা জানি না, কিন্তু পদক্ষেপ নেওয়াটা আমরা দেখতে চাই। এটার জন্য মামলা হওয়া দরকার আছে। হ্যাঁ, কেউ বলতে পারেন মামলা তো পুলিশই করবে, ছাত্ররা এসে আবার থানায় এটা করবে। যদি তা করার পরিস্থিতি এসে থানায় নিরাপত্তার ব্যবস্থা করা হোক, প্রয়োজনে সেনাবাহিনী দিয়ে, আমাদের সেনাবাহিনী তো এখনো আছে, যৌথ বাহিনী বিভিন্ন ক্ষেত্রে অস্ত্র উদ্ধারে কাজ করছে, তাদেরকে কাজে লাগানো হোক, কিন্তু মামলা হওয়া দরকার এটা নিয়ে। এবং পরবর্তীতে এটা নিয়ে আবার এখানে মামলা বললে একটা প্রশ্ন থেকেই যায়, যখন একটা মব করে কাজ করে পুলিশ অজ্ঞাত তাদের পুরনো অভ্যাস মতো নানান জনকে দিয়ে নানান রকম বেআইনি কাজ, ধান্দা ইত্যাদি করে, সেরকম হবে না এটা নিশ্চিত করে মামলা করা দরকার এবং ওখানে ভিডিও ফুটেজ আছে, সুতরাং যথেষ্ট পরিমাণ অভিযুক্তকে আমরা পেতে পারি। আমি বলছি না তাদেরকে ধরেই একেবারে ভয়ঙ্কর কোনো শাস্তির মধ্যে দিতে হবে, কারণ এদের মধ্যে অনেকে আমি ধারণা করি ভিডিওতে যা দেখলাম মাইনার, যে সেটাও হয়ে থাকে সেটার জন্য মামলা হবে এবং সেটার জন্য সেটা তাদের শিশু আইন অনুযায়ী যে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই সেই ব্যবস্থা নেওয়া দরকার হবে হবে হবে। কারণ আমরা বহু ক্ষেত্রে দেখেছি অত্যন্ত কম বয়সের শিশুরা স্কুলে টিচারদেরকে হেনস্থা করছেন, পেটাচ্ছেন, এরকম ভিডিও আমাদের সামনে এসছে। সুতরাং এই মব তৈরি, সেটা যদি শিশুরাও করে থাকেন তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া দরকার ইমিডিয়েটলি, কারণ অনেক ক্ষেত্রে বুঝিয়ে বা আহ্বান জানিয়ে আসলে হচ্ছে না। ডক্টর ইউনূস গতকাল তার যে ভাষণ ছিল সেখানে আইন নিজের হাতে তুলে না নিতে আহ্বান জানিয়েছেন এবং বলছে শাস্তিও নেবেন, কিন্তু এই কথাগুলো মুখে বললে হবে না। সরকারের উচিত হবে বেশ কিছু ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া এবং সেটাকে মিডিয়ার মাধ্যমে ভিজিবল করা, বিশেষ করে পুলিশ। আমি রিপিট করছি বারবার, আমরা তো সব পুলিশ বাতিল করে দেই নাই। আমরা যে পুলিশদেরকে এখন মনে করছি যে তারা ফিরে আসুক, তাদের অতীতে যা যা করেছে বা অতীতে সবাইও যে এই ধরনের কাজে জড়িত ছিলেন তা না, অন্তত যারা ফিরে এসছেন তারা একটা সাহস দেখিয়ে যারা ফিরে এসছেন আমাদের তাদের পাশে থাকা উচিত। যেহেতু আমরা মনে করছি তাদেরকে আমরা কাজে লাগাবো, আমরা বাতিল করে দিলে ভিন্ন কথা ছিল, সব পুলিশ বাতিল, নতুন করে আমরা পুলিশ নেব, সেটা খুবই ইমপ্র্যাকটিক্যাল চিন্তা। কিন্তু যদি সেটা করতাম কথা ছিল, কিন্তু যাকে আমি বলছি দায়িত্বে আসার জন্য, যারা দায়িত্বে আসছেন, তারা কাজ করতে শুরু করেছেন, তাদেরকে এবার আমাদের সোসাইটিতে অ্যাকসেপ্ট করতে হবে। সুতরাং পুলিশ আগে কি করেছে সেটা ভেবে, সেটা চিন্তা করে পুলিশের উপরে চড়াও হওয়া, হুমকি দেয়। আমি শুনেছি রাস্তায় ট্রাফিক পুলিশকে অনেকেই এখন গাড়ি চালক, বাইক চালক, রিক্সা চালক হুমকি দেন তাদেরকে বেআইনি কিছু করতে বাধা দেওয়ার ক্ষেত্রে। এই প্রবণতা থেকে আমাদের সরে আসতে হবে। কিন্তু আমরা সরি বা না সরি, রাষ্ট্র নসিহত করবে, কিন্তু রাষ্ট্রের কাজ হচ্ছে বল প্রয়োগ করা যেখানে ন্যায্যতার সাথে, এটা জরুরি। আপনি অন্যায্য বল প্রয়োগ করলে আপনি আসলে রাষ্ট্র থাকেন না, আপনি মগের মুল্লুক হয়েছেন। কিন্তু আপনি যদি ন্যায্যভাবে বল প্রয়োগ করেন তখন আপনি এটা রাষ্ট্র। সুতরাং রাষ্ট্রকে তার এক্সিস্টেন্স প্রমাণ করতে হবে, আদারওয়াইজ আমাদের সামনে খুব খারাপ সময় অপেক্ষা করছে। সময় যত যাচ্ছে আমাদের বিজয়ের আনন্দ আস্তে আস্তে থিতিয়ে আসবে, তখন এই সংকটগুলো মাথাচাড়া দিবে, যেটা কোনোভাবে আমরা সহ্য করতে পারি না। আমরা এই কারণে অন্তত এই এত রক্ত দিয়ে, এত আহত হয়ে, এত মূল্য দিয়ে আমরা শেখ হাসিনাকে বিতাড়ন করিনি। এই কথাটা আমাদের মনে রাখা দরকার। সরকারকে বারবার বলছি, মানুষের বিজয়ের আনন্দ থিতিয়ে আসেই আসেই, এবং এর মধ্যেই এই অল্প সময়ের মধ্যেই এগুলো সারফেস করতে শুরু করেছে। এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক না করা যায়, আর সবকিছু একেবারে ব্যর্থ হবে। আমি গত ভিডিওতেও বলেছি, সংস্কার এটা সেটা, মানে সাধারণ মানুষের কাছে, সাধারণ মানুষ এগুলো বোঝেও না। পুলিশ কেন কাজ করতে পারে না সেটার জন্য পুলিশের সংস্কার থাকুক।